নোংরা গর্তের জল পান করে জীবন ধারণ করছেন ত্রিপুরা দক্ষিণ জেলা কৈলাসনগর জনজাতি অধ্যুষিত ছনখলা এলাকার মানুষজন। ত্রিপুরার সর্বত্র উন্নয়নের জন্য কাজ করে চলেছে বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার এবং এডিসি এলাকার তিপ্রামথা সরকার। ত্রিপুরা দক্ষিণ জেলা কৈলাসনগর জনজাতি অধ্যুষিত ছনখলাবাড়ি এলাকাতে উন্নয়নের ছিটে ফোঁটাও পড়েনি। ঋষ্যমুখ আরডি ব্লকের অন্তর্গত কৈলাসনগর জনজাতি অধ্যুষিত ছনখলাবাড়ি এলাকার প্রায় 27টি পরিবারের জনজাতি জনগণ দীর্ঘ বছর ধরে পানীয় জল, রাস্তাঘাট সহ নানান সমস্যার সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে আসছে।
দেবজিৎ ত্রিপুরার কাছে ভোট দিছি। দেবজিৎ ত্রিপুরা আইয়ারে চাইও না। আর আবার যদি ইলেকশন জিতলে, তো ইয়া ইলেকশন জিতলে তো শেষ। আর মানে অসুবিধা আছে না অসুবিধা নাই, এগুন কোনো চাইতো না দেবজিৎ ত্রিপুরা।
খোঁজ খবর নেয় না কোনো?
খোঁজ খবর নেলে তো জল খাইতে লাগে না, নেলে এত সমস্যা কাছে হইতো না। অন চাইলে তো সমস্যা কাছে হইতো না, ঘর দুয়ারও বেড়া ঘর থাকতো না, কি জানি কয় জলের লাই সমস্যা হইতো না। অন আইয়ারে চাই না তো, এই দেখিয়ে এরম মিয়া।
আচ্ছা,
অন ভোট পাইছে তো, ভোট যদি না হইতো, তাইলে কি জানি কয় আইয়ারে চাইবো না চাইতো না, হিসাবে হরে কথা, অন তো আমি কইতাম না।
এই ঝর্ণা থেকে আপনারা জল খাইলে রোগ রোগী হয় না?
রুগী হইব না হইতো না, কি করতাম? রুগী হইলে খাইতে লাগবো, রুগী না হইলে খাইতে লাগবো।
এখন তো অনেক পোকামাকড় আছে, মানে এদিকে তবু খাইতে লাগে আপনারা বাধ্য
হ্যাঁ, এমনি খাইতে লাগবো।
গ্রামের নাম কি?
ছনখলা বাড়ি।
কত পরিবার আছে গ্রামে?
এখানে 20, 27, 26, 27 এরম হইব।
এখানে সবাই ঝর্ণা জল খাইতেছে?
ঝর্ণা জল খাইতেছে।
নোংরা গর্তের জল পান করে জীবন ধারণ করে চলেছে ওই এলাকার সকল জনজাতি মানুষজনরা, যার ফলে জলবাহিত রোগে ভুগছেন সবাই। বর্তমানে ওই এলাকার সকল জনজাতি জনগণরা তিপ্রামথা দলের এমডিসি দেবজিৎ ত্রিপুরার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।